ফের রাজপথে Tet উত্তীর্ণরা। প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। একাধিক দাবি দাওয়া নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে ডেপুটেশন কর্মসূচি Tet উত্তীর্ণদের। 2022 সালে পরীক্ষা হয়েছিল। অভিযোগ, পুজোর পর ইন্টারভিউয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এখনও ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশ করা হয়নি। ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশ ও শূন্য পদ বৃদ্ধি সহ একাধিক দাবিতে তাদের প্রতিবাদ কর্মসূচি। আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে সাক্ষাৎ করেন ও ডেপুটেশন দেন। আলোচনা সদর্থক হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
আমাদের দাবি, পর্ষদ এর আগে অজুহাত দিচ্ছিল যে শূন্য পদ দিচ্ছে না, শিক্ষা দপ্তর থেকে শূন্য পদ দিচ্ছে না। সেই 2022 সাল থেকে আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছি। তারপরে যখন শূন্য পদ দিল তখন পর্ষদ একটা বিজ্ঞপ্তি দিয়ে থামিয়ে দিল, আর কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে 2 মাস হতে চললো, পর্ষদ শুধু বিজ্ঞপ্তি দিয়ে রেখে দিয়েছে, আমাদের ফর্ম ফিল আপটুকুও করায়নি। আমরা তাই জানাতে এসেছি যে কবে ফর্ম ফিল আপ শুরু হবে।
যেখানে বিহারের নিয়োগ হচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগ কতটা হচ্ছে। সেখানে রাজ্যে এত বছর পর নিয়োগ 13,400 নামমাত্র ভ্যাকান্সি। আমরা এই ভ্যাকান্সি বৃদ্ধির জন্য দাবি জানাচ্ছি। এসএসসি যদি পারে ভ্যাকান্সি দিতে, তখন প্রাইমারিতেও ভ্যাকান্সি দিতে হবে।
আজ 50 দিন আমাদের শূন্যপদ জানিয়ে দেওয়া হয়েছে, তার 50 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ হয়নি। তাহলে আমরা এই তো 2022 সালে Tet পরীক্ষা দিয়েছি, তাই এতই 5 বছর হতে যায়, এখনো পর্যন্ত আমরা কেন বসে থাকবো? এখনো ইন্টারভিউর কোনো নোটিফিকেশনই দেননি সরকার, শুধু শূন্যপদ দিয়েছে নামমাত্র 13,421টা।
পরবর্তী ক্ষেত্রে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। এর আগে আমরা আন্দোলন করে এই পর্যায়ে এসেছি।
শিক্ষক নিয়োগের দাবিতে একাধিকবার পথে নেমেছে Tet উত্তীর্ণরা। তাদের আর্তনাদে কেঁপেছে গোটা বাংলা। বিভিন্ন স্কুলে শিক্ষকের অপ্রতুলতা খবরের শিরোনামে উঠে আসছে, কিন্তু তারপরও হচ্ছে না শিক্ষক নিয়োগ। শিক্ষক নিয়োগ না হলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি? তবে কি শিক্ষার অভাবে ধুঁকবে যুব সমাজ? প্রতিশ্রুতি দেওয়া হলেও তার বাস্তবায়ন কোথায়?
তাদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, পাশাপাশি তাদের শূন্য পদের সংখ্যা বৃদ্ধি করতে হবে সহ একাধিক দাবি দাওয়া নিয়ে আজকে তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসের সামনে এসেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। তাদের দাবি পূর্ণ না হলে আগামী দিনে আন্দোলন তাদের আরো বৃহত্তর হবে। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta news, Salt Lake.